তার সৃষ্ট এই পৃথিবীতে তাকে দেওয়ার মতো আমাদের কাছে কি কিছু আছে? সত্যিই কি কিছু আছে? নমস্কার, আমি মৌমিতা। রোজ নামছার জীবনের কিছুক্ষণে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আর গত সোমবার ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবার। আমার মনকে আশাহত না করে আমার ছোট্ট অপরাজিতা গাছটি বেশ কয়েকটি ফুল আমায় উপহার দিয়েছে। বেলি ফুল গাছটিও আমাকে আশাহত করেনি। আর কলকে ফুলগুলো সোসাইটির বাগান থেকে সংগ্রহীত। তারই সৃষ্টি এই পৃথিবীতে, আমরা তারই সৃষ্ট জীবমাত্র। তাই তাকে দেবার মতো আমাদের কাছে কিছুই নেই। আমরা তাকে আরাধনা করতে পারি ও ভক্তি নিবেদন করতে পারি। তাই যেদিন যেটুকু আমার কাছে থাকবে, যেটুকু জিনিসের ব্যবস্থা থাকবে, তাই দিয়েই আমি আমার ভগবানের পুজো করি। আমার মনে হয় পুজো শুধুমাত্র একটি আনুষ্ঠানিক আচার নয়, বরং এটি ভক্তের হৃদয়ের ভক্তি ও বিশ্বাসের বহিঃপ্রকাশ। এখন পুজো পার্বণ উপলক্ষে বিভিন্ন সোশ্যাল সাইটে যে হারে নিয়ম কানুন আচার উপচার শেখানো হয়, সেটা মানুষকে মাথা পাগল করে দেওয়ার সামিল। আমরা তো তাকে সৃষ্টি করিনি, তিনি আমাদের সৃষ্টি করেছেন। তাই প্রতিটি মানুষের মধ্যেই ভগবানের অধিষ্ঠান থাকে। তাই মানুষ নিজেই ঠিক করতে পারে সে তার ইষ্ট দেবতাকে কিভাবে উপাসনা করবে। গত সোমবার ঠিক এইভাবেই মনের মতো ফুল দিয়ে সাজিয়ে খুব সাধারণভাবে আমি আমার মহাদেবের আরাধনা বা উপাসনা যাই বলো করেছি এবং মন থেকে ভীষণ শান্তিও পেয়েছি।
ওম জয় শিব ওমকারা, স্বামী জয় শিব ওমকারা। ব্রহ্মা বিষ্ণু সদা শিব অর্ধাঙ্গী ধারা, ওম জয় শিব ওমকারা।